কবিতা আবৃত্তি করছি কবি জামান আহমেদ রাসেলের লেখা মানুষরূপী হায়না। তুমি শিক্ষিত কাকে বলছো ভাই, যার ভিতরে মনুষ্যত্ব বিবেক কিছুই নাই? এরা হলো শিক্ষিত মানুষরূপী হায়না। এদের চোখ থেকে লোভ কখনো যায় না। এরা বিভিন্ন ক্ষেত্রে স্বার্থ হাসিলের জন্য মানুষকে দেখায় মিথ্যে বাহানা। এদের মনুষ্যত্ব ডিগ্রি গেছে ডুবে, শুধুমাত্র থাকে এরা অর্থের লোভে। এরা হলো সুবিধাবাদী ভাই, এদের ভেতরে মনুষ্যত্ব বলে কিছু নাই। যখন যেদিকে জোয়ার আসে সেদিকেই দেয় নিজেকে ভাসিয়ে। আত্মীয় স্বজন রাখে না আশেপাশে, নিজেদের মতো করে নিজেরা চষে। এরা বিক্রি করে দিয়েছে মনুষ্যত্ব, বিবেক, শিক্ষা। বিভিন্ন দপ্তরে এরা করে ভিআইপি ভিক্ষা। এরা পায়নি ফ্যামিলি, কলেজ, ইউনিভার্সিটির সঠিক শিক্ষা। রক্তের সাথে এরা দিচ্ছে টেক্কা। কি বলিব আমি আজ ভাই, বলার মতো ভাষা আমার নাই। নিয়ে এরা কলেজ ইউনিভার্সিটির ডিগ্রি, বোনকে করে দিচ্ছে বিভিন্ন স্থানে বিক্রি। এরা অর্থের জন্য করতে পারে ভাই বোনকে অস্বীকার। এদের শুধু অর্থের দরকার, এ কথাটাই পরিষ্কার। আমি জানাই এ সমস্ত ডিগ্রিধারীদের ধিক্কার। এরাই বলে সমাজকে করতে চাই কলঙ্কমুক্ত, ভেতরে নিজেরাই এর সাথে যুক্ত। করে তুমি অন্যের ঘরে চুরি, এখন বলো টাকা আছে লকার ভর্তি। করে এরা নিজেরা লুটপাট, কলমের কালি দিয়ে লিখে রাখে আর্ট। আমার টাকায় করে তুমি বাড়ি, সমাজের সামনে আমাকেই মারো ঝাড়ি। অসাধারণ ছিল তোমার বাটপারি, এই দুঃখ আমি কোথায় ছাড়ি? এখনো সময় আছে, ছেড়ে দাও তুমি লোভ। তোমার উপরে মানুষের অনেক ক্ষোভ। যখন ধরবে তোমায় সবাই জাপটে, পারবে না কো তুমি তাদের হাত থেকে বাঁচতে। করে তুমি শিক্ষাকে পুঁজি, লুটে নিচ্ছ সমাজের খুঁটি। যখন দিবে তুমি কাশি, তোমার সন্তান মারবে তোমায় খুশি। তোমার সবকিছু সন্তানরা নিবে লিখে, তখন বলবে তুমি হলে আমার একই। এটাই ছিল তোমার জীবনে পাওয়ার বাকি। তুমি দিয়েছ অনেক মানুষকে ফাঁকি।